ইন্নালিল্লাহ। গতদিন আমি একটা ইন্টারনেটে দেখছি যে এক সাংবাদিক যে চাঁদা উঠাইছে সেটা লাইভে প্রচার করাইছে, চাঁদা উঠাইছে সেটা লাইভে নিয়ে আসছে সাংবাদিক। চাঁদা উঠে খাওয়া সুন্নত না নফল? দেরি করে বলছেন কেন? জোরে বলেন কি? হারাম। অনেকেই মনে করে আরাম নাকি? তাই এই হারামটাকে আরাম মনে করে যারা খায়, নিজের সম্পদ মনে করে চাঁদা উঠায়, যেই হোক যেই দলের হোক, সমাজের সবচেয়ে নিকৃষ্ট ঘৃণিত আর কুলাঙ্গার ছাড়া আর কিছুই হতে পারে না। জোরে বলেন ঠিক না বেঠি? চাঁদা উঠায় খেয়েছে, এখন এটা লাইভে প্রচার করেছে, যে সাংবাদিক প্রচার করছে সে সত্যের পক্ষে না মিথ্যার পক্ষে? আল্লাহ রাব্বুল আলামিন তাকে শহীদ হিসেবে কবুল করে নেন, সবাই বলেন আমিন। সাংবাদিক লাইভ প্রচার করার কারণে পরবর্তী দিন তাকে গলা কেটে হত্যা করা হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেই দেশে আমরা বাস করি যেই দেশে অন্যায়ের প্রতিবাদ, অন্যায়ের কথা যদি সমাজে প্রচার করা হয় তার জীবন দিতে হয়, সেই দেশে আমরা বাস করি। জোরে বলেন ঠিক না বেঠি? এই অন্যায়, অবিচার, জুলুম আল্লাহ তাআলা ঝেঁটা দিয়ে ঝেঁটায়া বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে পারে যারা, তাদের হাতে আল্লাহ তাআলা ক্ষমতা দিয়ে দেখ। সবাই বলেন আমিন। ক্ষমতা এমন একটা জিনিস, পাওয়ার এমন একটা জিনিস, যখন পাওয়ার এসে যায়, ক্ষমতা একটু এসে যায়, তখন তার মরতে হবে এই চিন্তা তার মাথায় থাকে না। জোরে বলেন ঠিক না বেঠি? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন সর্বোত্তম জান্নাত আবাসস্থলে তাকে প্রবেশ করাবেন। আল্লাহ তাআলাকে আবারও যদি আমরা প্রশ্ন করি, আল্লাহ যদি আমরা জেহাদের ময়দানে যাই, জেহাদের ময়দানে যাওয়ার পরে আর কি পেতে পারে তুমি বর্ণনা করো। আল্লাহ তাআলা পরবর্তী আয়াত বর্ণনা করছেন, ওউখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া উখরা তুহিব্বুনাহা, তোমরা তো সব সময়, একটা বিষয় হলো তোমরা সব সময় যেটা পছন্দ করো সেটা হলো নাসরুম মিনাল্লাহ, আল্লাহ তাআলার সাহায্য কখন আসবে এইটা তোমরা সব সময় ভালোবাসো, পছন্দ করো। আমরা সব সময় আশা করি আল্লাহ তাআলার সাহায্য কখন আসবে। আল্লাহ তাআলার সাহায্য যখন মুমিন বান্দাদের পেছনে ঢাল হিসেবে দাঁড়াবে, পৃথিবীর সমস্ত শক্তি এক জায়গায় হলেও পরে তারা কখনো বিজয় লাভ করতে পারবে না। জোরে বলেন ঠিক না বে ঠিক? وأخرى تحبونها نصر من الله وفتح قريب আল্লাহ তাআলা বলছেন তোমরা যেটা ভালোবাসো আল্লাহ তাআলার সাহায্য তোমাদের নিকটে আসুক, অবশ্যই বিশ্বাস করো তোমাদের ফাতাহ, তোমাদের বিজয় আল্লাহ তাআলা অতি নিকটে এনে দিবেন। সুবহানাল্লাহ বলেন। বাংলাদেশের ইসলাম কায়েম হোক, এটা আমরা সবাই চাই কি চাই না? সবাই চাই তো। ইসলাম কায়েম হলে পরে হিন্দুরা তো মারা যাবে নাকি? খ্রিস্টান কেউ বাঁচবে? বাঁচবে না নাকি? যার যার ধর্ম নিয়ে সে সে স্বাধীনভাবে বসবাস করবে, করবে কিনা বলেন? ইসলাম কি শিখাইছে দেখেন, আল্লাহ তাআলা এই যে সূর্যের আলো দিয়েছেন, আল্লাহ তাআলা বৈষম্য কিন্তু রাখেন নাই, কোটা রাখে নাই। কোটা আন্দোলন হয় না, কোটা বা বৈষম্য কিন্তু রাখে নাই। আল্লাহ তাআলাকে যাকে যারা মেনে নিয়েছে তাকে তাদের জন্য জান্নাত, যারা মানেননি তাদের জন্য জাহান্নাম। কিন্তু দেখেন সূর্যের আলো, আল্লাহ তাআলা সূর্যকে বলছে যে সূর্য, যারা যারা ফজরের নামাজ আজকে আদায় করছে জামাতের সাথে, তাদের গায়ে শুধু রোদ লাগাবে, আর কারোর গায়ে রোদ লাগবে না, এরকম কথা বলছে নাকি? চন্দ্রের আলো কি কাউকে বলছে আল্লাহ তাআলা যে চাঁদের আলো তুমি কাউকে দিবা না, যারা ইমানদার তাদের ছাড়া তুমি তোমার চাঁদের আলো কাউকে দিবা না। মেঘকে তো বলে নাই, ও মেঘ তোমার পানি বর্ষণ যারা ইমান এনেছে তাদের উপরেও দাও, আর কারোর প্রতি পানি দিও না। কিন্তু দেখেন যেই সূর্য আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সেই আল্লাহ রব্বুল আলামিন মানব সৃষ্টি করেছেন। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বেধর্মী, নাস্তিক, মুরতাদ সবাই ওই সূর্যের আলো একই সাথে ভোগ করে, কাউকে কম বেশি করা হয় না। সুবহানাল্লাহ বলেন। ইসলাম যদি কায়েম হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন বাংলাদেশ সহ সারা বিশ্বটাকে ইসলামের জন্য কবুল করে নেন। সবাই বলেন আমিন। ইসলাম যদি কায়েম কায়েম হয়ে যায়, যার যার ধর্ম সে সে পালন করবে, কেউ কারোর ধর্মের ভিতরে ব্যাঘাত ঘটাবে না। জোরে বলেন ঠিক না বে ঠিক? বিশ্বনবী জনাবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় ক্ষমতা আসলেন, পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ ক্ষমতাধর বিশ্বনবী নেতা হলেন, যার আশ্রয় থেকে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ যারা বেধর্মী ছিল, এর পূর্বে যে যা ক্ষমতায় ছিল বিশ্বনবীর মতো বিশ্বনবী যেভাবে পরিচালনা করেছে তার মতো কেউ পরিচালনা করতে পারে নাই। আল্লাহু আকবার। পুরা ইন্ডিয়া মুসলমানদের করায়ত্ত ছিল, একজন হিন্দুকেও তারা মারে নাই, বেধর্মীকেও তারা মারে নাই। কিন্তু বর্তমান জামানায় মোদী সরকারের আমলে হাজার হাজার মুসলমান ভাইদেরকে জীবন দিতে হয়েছে। জোরে বলেন ঠিক না বে ঠিক? বাংলাদেশেও মুসলমান নামধারী মুনাফিক যারা ক্ষমতায় ছিল, যারা ক্ষমতায় যাওয়ার জন্য চেষ্টা করছে, এই মুনাফিক নামধারী যারা ক্ষমতায় থাকবে কিয়ামত পর্যন্ত মুসলমানদের সঠিক বন্টন তারা করবে না। জোরে বলেন ঠিক না বে ঠিক? নাসরুম মিনাল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য তোমাদের কাছে আসবে। ওয়া ফাতহুন করিব, একটু যুদ্ধ করে দেখো, একটু সংগ্রাম করে দেখো, একটু সত্যের পক্ষে কথা বলে দেখো, আল্লাহ তাআলার বিজয় অতি নিকটে তোমাদের দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন।
শেষে আর একটা বোনাস দিলেন আল্লাহ রাব্বুল আলামিন, মুমিনরা যারা হতাশ যাতে না হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জান মাল কিনে নিয়েছেন কে? কিসের বিনিময়ে? এই তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই জানেন কিসের বিনিময়ে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি মুমিনদেরকে মুমিনদের আত্মা বা হৃদয় বা তাদের জান আমি ক্রয় করেছি জান্নাতের বিনিময়ে। তাদের জান মালগুলো আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি। কে বলছে কথা? আমাদের জীবন, আমাদের হায়াত, আমাদের মৌতের মালিক কে? আরো জোরে বলেন কে? সেই বান্দাদেরকে আল্লাহ বলছেন ওয়াবাশশিরিল মুমিনিন, মুমিনদের জন্য সুসংবাদ। মুমিনদের জন্য কি? যারা বিশ্বাস করেছে, জিহাদ করেছে, আল্লাহ তাআলার রাস্তায় সংগ্রাম করেছে, তাদের জন্য সুসংবাদ দিয়েছেন কে? কিসের সুসংবাদ? জান্নাতের সুসংবাদ। যে জান্নাত পেলে পরে দুনিয়ার নাজ নিয়ামত, সব নাজ নিয়ামত ষাট সত্তর বছরে নাজ নিয়ামত এক জায়গায় করলে পরে জান্নাতের এক মিনিটের সমান হবে না। সুবহানাল্লাহ বলবেন না? সেই জান্নাতের মেহমান হতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করে নেন, সবাই বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, একটা শিক্ষা হলো এই, ব্যবসা করতে হবে আল্লাহ তাআলার সাথে। কার সাথে? আমাদের দুনিয়াতে ব্যবসা করলে লাভ হতে পারে, লস হতে পারে। আর আল্লাহ তাআলার সাথে যদি ব্যবসা করেন মুমিন হওয়ার পরে সেই ব্যবসা কখনো লস হবে না, লাভ ছাড়া। সুবহানাল্লাহ বলবেন না? ব্যবসা করতে গেলে একটা জিনিস লাগে, কি লাগে বলেন তো? পুঁজি বা মূলধন। মূলধন লাগে না? আজকে আপনি ব্যবসা করবেন, বিনা টাকায় তো ব্যবসা শুরু করতে পারবেন না। সেই পুঁজিটা হলো জান এবং মাল। মাল এবং জান, আপনার টাকা আপনি ব্যয় করবেন আল্লাহ তাআলার রাস্তা। দরকার হলে নিজের জীবনটা বিলাই দেব। দেখছেন না ইসলামের পক্ষ শক্তি যারা কাজ করেছে, ফাঁসির মঞ্চে জয়গান গিয়েছে। ফাঁসি দেবে এক ঘন্টা আগেও সে ঘুমায়। কিসের ঘুমায়? মনে হয় যেন ঘুমের ভিতরে জান্নাতের ঘেরান তারা পেয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আজকে যদি আপনাকে বলা হয় যে তিনটার সময় আপনাকে ফাঁসি দেওয়া হবে, আপনার কি ঘুম আসবে নাকি? কিন্তু নেতাদের দেখা গেছে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, জুলুম করে তাদেরকে দুনিয়া থেকে বিদায় দেওয়া হয়েছে, শহীদ করা হয়েছে। ফাঁসির এক ঘন্টা আগেও তারা ঘুম পড়েছে, ঘুমাইছে। তাদের আত্মা, তাদের হৃদয়, তাদের ভালোবাসা একমাত্র কার জন্য? আরো জোরে বলেন, কার জন্য? জিহাদ করব, ওই ব্যবসা করব আল্লাহ তাআলার সাথে। আর ব্যবসার মূলধন হলো মাল এবং জান। মাল এবং কি? জান। তাহলে এর মুনাফাটা কি? মুনাফা বা লাভ, লাভ হবে কি? আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যবসা যদি করতে পারি, পেছনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। মহা সাফল্য ওই মুমিনদেরকে দিয়ে দিবেন যারা সংগ্রাম করবে, আল্লাহর পক্ষ থেকে সাহায্য প্রাপ্ত হবে। এগুলো কিন্তু মুনাফা বা লাভ। আর মুমিনদের জন্য সুসংবাদ দিয়ে দিবেন যে জান্নাতের সুসংবাদ। সুবহানাল্লাহ বলেন। আর গুরুত্বপূর্ণ যে কথা হলো, যারা জিহাদ করবে, সংগ্রাম করবে, সত্যের পক্ষে থাকবে, আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করে যদি দুনিয়া থেকে বিদায় দিয়ে দেন, ওই দুখিলকুম জান্নাত, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে জিহাদের দরকার আছে না নাই? জিহাদ মানে কি? যে সিগারেট খাইতে মন চাচ্ছে, মনে চাচ্ছে আপনি সিগারেট বা বিড়ি খাবেন, অথবা তামাক জাতীয় জিনিস যেগুলো ক্ষতি হয় দেহের জন্য, দেহের জন্য যেগুলো ক্ষতি, ডাক্তারের পরামর্শ ক্রমে আপনি অন্তরে চাচ্ছেন যে একটা বিড়ি টানি, আরেক মন বলছে না টানলে হবে না, এই বিড়ির ভিতরে ক্ষতিকারক জিনিস আছে। আছে না নাই বলেন তো আপনারা? আমার পর কি রাগ করছেন আপনারা? কারা খান আমি জানি না, কিন্তু ওই জিনিসটা তো ক্ষতিকারক জিনিস। ওই জিনিসটা জামাও নাড়লে তার পাশে দাঁড়ানো যায় না গন্ধের কারণে। আমার যতটুকু গবেষণা, আমার মনে হয় যে ব্যক্তি বিড়ি খায় তার মুখে তো মশা বসার কথা কথা না। জোরে বলেন ঠিক না বে ঠিক? কয়েলের যে গন্ধ তার চেয়ে চোদ্দ গুণ গন্ধ হলে বিড়ির গন্ধ। জোরে বলেন ঠিক না বে ঠিক? মশা তো বসার কথা না, রহমতের ফেরেশতা তার নিকটে থাকবে না। সম্মানিত উপস্থিতি, মনে চাচ্ছে টানবো ওই জিনিসটা, কিন্তু অন্তর থেকে জিহাদ সংগ্রাম আসছে না, না আমি যতদিন বেঁচে আছি এই জিনিস আর মুখে দেব না, এটার নাম হলো জিহাদ। জোরে বলেন ঠিক না বেঠি? চোখের জিহাদ কি? চোখ দিয়ে আপনি অশ্লীল ছবি দেখেন প্রতিদিন প্রতিনিয়ত, ঠেকাতে পারছেন না, মোবাইল হাতে আসছে, মনে মনে সংগ্রাম করলেন যতদিন বাঁচি আমি অশ্লীল ছবি আর দেখবো না, এই অশ্লীল বেহায়াপনা ছবি আর দেখবো না, এটাই হলো সংগ্রাম। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু আমরা বাঙালিরা কি মনে করি যে কখন যুদ্ধের ময়দানে যাব তারপর তো জেহাদ, এর ভিতরে যত গুনাহ আছে সব আকাম কোকাম তারা করে। জোরে বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ তাআলা ইসলামের পক্ষে থেকে মিথ্যার বিরুদ্ধে সংগ্রাম করে লড়াই করে বেঁচে থাকার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সবাই সুন্নাত আদায় করে নেন।